বল শট দিবেন Lionel Messi, Ankara Messi বল বাড়িয়ে দিয়েছেন ডিমারিয়ার কাছে, ডিমারিয়া দিয়েছেন মেসির কাছে, দুর্দান্ত এক কেরি, কেরির মাধ্যমে আবার দিচ্ছে রোমেরোর কাছে, রোমেরো আবার কিক মেরে দিয়েছে ডিমারিয়ার কাছে, ডিমারিয়া মেরেছে মেসির কাছে, মেসি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, বল নিয়ে গোলকির বাইরে শট মারছেন, ই গোলকি ধরে ফেলছে, কি সুন্দর এক অসাধারণ বলটা নিয়ে মারেছেন কিক। এখন বল সীমানার বাইরে, মানে গ্যালারির বাইরে চলে গেছে বল কিকের মাধ্যমে। গোলকি আবার রোমেরোর কইতাছে ওইদিকে ওদিকে খেলো, কি সুন্দর এক খেলা দেখতে, অসাধারণ খেলা। সবাই যারা আমার চ্যানেলে এখনও নতুন হয়েছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদেরকে এমন সুন্দর সুন্দর বিনোদন দেওয়ানোর জন্য আমি আপনাদের পাশে আছি। অসাধারণ। এখন বল ক্যারি করতে আছেন ডিমারিয়া, ডিমারিয়া দিয়েছেন লাউতারো মার্টিনেজের কাছে, মার্টিনেজ দিয়েছেন গোলকির দিকে শট, শট মারছে আবার রোমেরো, রোমেরোর কাছ থেকে এখন আবার নিয়েছেন পাওলো দিবালা, দিবালার কাছ থেকে ক্যারি করে বল নিয়ে গেছেন মেসি, মেসির কাছ থেকে এখন বল নিয়ে গেছেন আবার ডিমারিয়া, ডিমারিয়া শট মারছেন এবং লাউতারো আলভারেজ, আলভারেজের কাছ থেকে বল নিয়ে গেছেন রোমেরো, রোমেরোর কাছ থেকে বল নিয়ে শট মেরেছেন, দুর্দান্ত কিক। এই অসাধারণ খেলা দেখতে বল নিয়ে এগিয়ে যাচ্ছেন গুটি, কি সুন্দর অসাধারণ ক্যারি করেছেন এবং থ্রোয়িং হলো না এবং থ্রোয়িং হয়ে গেছে। এখন বল নিয়ে ডিমালা, ডিমালার কাছ থেকে নিয়ে গেছেন আবার রোমেরো, রোমেরোর কাছ থেকে দিপল, দিপলে কি সুন্দর অসাধারণ ক্যারি, ক্যারি দেখতে দেখতে গুলকি, গুলকি দিয়ে শট করবেন, করবেন, ই হলো না। রোমেরোর অসাধারণ একটা সেফে বল চলে গেছেন লং লং অঞ্চল দিয়ে সীমানার বাইরে, আবার থ্রোয়িং, থ্রোয়িং করেছেন, এখন পেয়েছেন দিবালা, দিবালার কাছ থেকে নিয়েছেন আবার ডিমারিয়া, ডিমারিয়ার কাছ থেকে বল শট, গোল হলো না, গোল কর্নার। এখন কর্নার করতে দৌড় দিচ্ছেন, কর্নারটা করতে আছেন দীপল, দীপলের কাছ থেকে কি সুন্দর অসাধারণ, কিন্তু কর্নার হলো না, আউট বল। এখানে আবার খেলোয়াড় একজন মাঠের ভিতরে অসুস্থ হয়ে পড়েছেন, তার চিকিৎসা করানোর জন্য সবাই এগিয়ে আসতে আছেন এবং কি হয়েছে দেখি পরবর্তীতে, না আবার উঠে ফিরে গেছে। কি সুন্দর, সে অনেক প্রচণ্ড ব্যথা পেয়েছে এবং প্লেয়ারেরা কথা নিয়ে মাঠের ভিতরে আলোচনা করতে আছে যে কি খেলবে না খেলবে না, না সে খেলবে। এখন বল করে দিয়েছেন, এখন বল নিয়ে গেছেন নেইমার, নেইমারের শট মেরেছেন উল্টো দিয়ে, কিন্তু আবার আমাদের এমি মার্টিনেজ বলটি ধরে ফেলছেন। কি অসাধারণ একটা সেভ তার হাত থেকে। মেসি তাকে কি জানি বলতে আছে, কিন্তু সে বলছে এ এখন বল নিয়ে মেসি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু গোল হবে, গোল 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 গোল, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, goal, এক অসাধারণ একটা গোল দিয়ে দিচ্ছেন। আবার এই যে দর্শক মাঠের ভিতরে নাচানাচি করতে আছেন, কি সুন্দর একটা ডান্স দিচ্ছেন, উগান্ডা ডান্স। এখন বল আবার গোল বল হয়ে গেছে। এখন নেইমার, নেইমারের থেকে রদ্রিগো, রদ্রিগোর কাছ থেকে দিপল, দিপলের কাছ থেকে আবার মেসি, মেসি কি সুন্দর একটা হেড দিয়েছেন এবং গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, যাচ্ছেন, যাচ্ছেন এবং ডিমারিয়ার কাছ থেকে দিপল, দিপল, ডিবালা, এক অসাধারণ এক কর্নার, কর্নার করতে এগিয়ে যাচ্ছেন ডিমারিয়া, ডিমারিয়া এখন বল মারবেন, এই বল শুরু হয়ে গেছেন। এখন অসাধারণ এক কেরি, কেরির মাঝ থেকে লয়ে গেছেন বল নেইমার, নেইমার, নেইমার জুনিয়র এখন আবার দৌড়ে দৌড়ে আসছেন, বল কিক মারছেন নেইমার কেটিয়ে কেটিয়ে এখন এক শট মারছেন, বল পার পোস্টে লেগে আবার চলে গেছেন, কিন্তু আবার এক শট গোলকি এমি মার্টিনেসের কাছ থেকে কোনোভাবে বল ছুটানো যাচ্ছে না, সে আবার গুটিয়ে একটা শট মেরেছেন। এখন এক শটে বল পেয়েছেন দিপল, দিপলের কাছ থেকে নেইমার নিয়ে গেছেন এবং আবার একটা শট, কিন্তু হলো না গোল। আবার ঘুরিয়ে মেরেছেন, এখন বল পেয়েছেন নেইমার, নেইমার আউট। খেলাটি আমাদের যারা এখনই দেখতে আছেন, উপভোগ করতে আছেন, লাইক কমেন্ট শেয়ার করে বলবেন না। অবশ্যই আপনাদের বিনোদনের জন্য এরকম ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কি সুন্দর শট করেছেন ডিমারিয়া, ডিমারিয়ার কাছ থেকে বল নিয়ে গেছেন দিপল, দিপলের কাছ থেকে Lautaro Martinez, Julian Alvarez, Rodrigo De Paul, Ankara Messi এবং থুরিং, থুরিংয়ের কাছ এখন থুরিং করবেন, কি সুন্দরভাবে থুরিং করতে আছে দেখেন। বল ঘুরিয়ে মেরেছেন মেসির কাছে, মেসি কি কি সুন্দর এক সেভ, সেভের কারণে আবার বল শট করছেন, কিন্তু হলো না, সামনে প্লেয়ারের কারণে বল যেতে পারে না বেশি দূর। আবার গিয়ে বল মেরেছেন, মাঠের মাঝখানে চলে আসছেন। এখন নেইমার জুনিয়র কি সুন্দরভাবে দৌড়াচ্ছে, বল আবার থ্রুইং হয়েছে, থ্রুইং করবেন নেইমার, কিন্তু থ্রুইং হয় না, আউট বল হয়েছে, আউট বল করবেন। এখন দিপল, দিপলের কাছ থেকে বল নিয়ে গেছেন আবার নেইমার, নেইমারের কাছ থেকে বল কি সুন্দরভাবে চুলিয়ে বল নিয়ে গেছেন, অসাধারণ গোল হবে, গোল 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 হলো না, বল আউট হয়ে গেছেন। আর্জেন্টিনা তিন ব্রাজিল এক। এক সুন্দর খেলা দেখতে আছেন আপনারা, যে যেখান থেকে দেখতে আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। এখন আবার একটা ফাউল করে দিয়েছেন মেসি, মেসি ফাউলের পরে মাঠে প্লেয়ার ঘোরাঘুরি করতে আছে, কিন্তু বল হলো না। ধন্যবাদ।